এই বাংলা ভাষী সমস্ত Game of Thrones fan, video শুরুর আগে আপনাদের সবাইকে জানাই মহান বিজয় দিবসের শুভেচ্ছা। এক মাস আগে আমি Arya স্টার্ককে নিয়ে একটি নতুন এইচবিও টিভি শোর নিউজ আপনাদের দিয়েছিলাম, যেটার মূল টপিক ছিল game of thrones এর সিজন ফিনালেতে Arya Stark Sansa'র সাথে নর্থে ফিরে না গিয়ে ওয়েস্ট অফ ওয়েস্টারসের দিকে, যেখানে ম্যাপ শেষ হয় সেই দিকে যাচ্ছে নৌবহর নিয়ে। আমি ওই ভিডিওতে ওয়েস্টারসের পশ্চিম দিকে যে অপরিচিত এলাকা আছে সেখানে Arya Stark কি কি নতুন বিপদের সম্মুখীন হতে পারে সেই সম্পর্কে আইডিয়া দিয়েছিলাম। ভিডিওটি তৈরি করার সময় একটা প্রশ্ন আমার মতো অনেক আইস এন্ড ফায়ার ফ্যানদের মাথায় এসেছে, সেটা হলো বর্তমান third eye raven, new king of seven kingdom Bran the broken স্টার্কের তো সবকিছু জানার কথা। বর্তমান ওয়েস্টারসের সবচেয়ে ক্ষমতাধর মানুষ ব্র্যান স্টার্ক লিটারেলি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবকিছু দেখতে পায়, যে কোনো মানুষ বা প্রাণীকে কন্ট্রোল করে ওয়ার্ক করতে পারে। তাহলে তার তো জানার কথা বোন Arya যে পথে যাচ্ছে তার সাথে কি কি ঘটতে পারে। যদি তেমন কোনো বড় বিপদ Arya কে অ্যাটাক করতে পারে তাহলে ব্র্যান তাকে কিছু বলছে না কেন? প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এই প্রশ্নের উত্তর খুঁজব। তবে তার আগে ছোট্ট একটা অনুরোধ, আমার Arya Stark টিভি শোয়ের ভিডিওটিতে কপিরাইট ক্লেম এসেছে, যার ফলে ইউটিউব রেকমেন্ডেশন একেবারেই বন্ধ হয়ে গেছে এবং ভিউ ফ্রিজ হয়ে গেছে। আমি I button এবং ডিসক্রিপশনে ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা প্লিজ বেশি বেশি শেয়ার করে ফ্যানদের নিকট ভিডিওটি পৌঁছে দিন। আর এই ভিডিওতেও লাইক দিতে ভুলবেন না। আমার অডিয়েন্সের শতকরা সাতাশি ভাগ মানুষ পুরো game of thrones দেখেছেন, সুতরাং আমি ধরে নিচ্ছি আপনারা বেশিরভাগ ফ্যানেরাই ব্রান স্টার্কের থার্ড আই রেভেন হয়ে ওঠার গল্পটা জানেন। ওয়েস্টারসের ওয়েস্ট সম্পর্কে কেন ব্রান স্টার্ক Arya কে সতর্ক করছে না, এই প্রশ্নের উত্তর খুঁজতে আপনারা ডিরেক্ট স্ক্রিনের উপর আসা টাইম স্ট্যাম্পে চলে যান। আমি প্রথমেই সংক্ষিপ্ত করে তাদের জন্য ব্র্যান the ব্রোকেনের অরিজিনটা বলছি যারা এখনো game of thrones দেখেননি। ল্যানিস্টার ভাই বোনের অবৈধ শারীরিক সম্পর্ক দেখে ফেলায় দশ বছরের শিশু ব্রান স্টার্ককে দুর্গের উঁচু দেয়াল থেকে ফেলে দিয়েছিল জেমি ল্যানিস্টার। এর ফলে প্রাণে না মরলেও জীবনভর পঙ্গু হয়ে যায় ব্র্যান। তবে আমরা পরবর্তীতে জানতে পারি ব্র্যানের আসলে মরে যাবার কথা ছিল। তার প্রাণে বাঁচার পিছনে ছিলেন সর্বদ্রষ্টা third eye raven Brandon River. Game of thrones দুনিয়ায় কাকের মতো কালো কিন্তু কবুতরের মতো আকৃতির এই পাখিগুলো চিঠি আদান প্রদানের কাজ করে, যাদের বলা হয় রেভেন। এই পাখিদের মধ্যে একটা রহস্যময় রেভেন আছে যার মাথার উপরে তৃতীয় একটি বড় চোখ আছে। থার্ড আইড রেভেন মূলত একজন ত্রিকালদর্শী ক্ষমতা সম্পন্ন মানুষ, যে কিনা যে কোনো প্রাণীর সোলের উপর ভর করে ওয়ার্ক করতে পারে। ব্র্যান স্টার্ক একজন অসহায় পঙ্গু হলেও সে নিজের পাওয়ার ব্যবহার করে নেকড়ে শরীরে প্রবেশ করে শিকার করতে পারে, পাখির শরীরে প্রবেশ করে অনেক উঁচুতে উঠতে পারে, এমনকি পাশে থাকা অন্য মানুষের উপর ভর করে ফাইটও করতে পারে। শুধু তাই নয়, ব্র্যান ইতিহাসের অতীতে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা চোখের সামনে দেখতে পারে, ভবিষ্যতে ঘটতে যাওয়া ঘটনাও প্রেডিক্ট করতে পারে। এছাড়া নিরীহ হোডরের কাহিনী থেকে আমরা বুঝতে পারি ব্র্যান চাইলে অতীতের কারো লাইফ এতটা এফেক্ট করতে পারে যে যেন তার বর্তমান এবং ভবিষ্যতের রাস্তা শেপ করা যায়। এবার আসি সেই প্রশ্নে, এই সর্বদ্রষ্টা কিং ব্র্যান স্টার্ক কেন তার আদরের বোনকে ওয়েস্ট অফ ওয়েস্টারস সম্পর্কে সতর্ক করছে না? এর একটাই উত্তর, ব্র্যান নিজেও ওই এলাকা সম্পর্কে জানে না, কারণ ওয়েস্টারসের ওয়েস্টে উত্তাল সাগরের বুকে কোনো উইয়ারউড ট্রি নেই। আপনারা যারা game of thrones এবং হাউস অব the ড্রাগনের সেকেন্ড সিজন প্রপারলি দেখেছেন তারা সবাই জানেন লাল পাতার এই উইয়ারউড বৃক্ষগুলো, যাদের গায়ে হাসি মুখ খোদাই করে আঁকা আছে, এই গাছগুলো কতটা গুরুত্বপূর্ণ। উইয়ারউড বৃক্ষ পুরো ওয়েস্টারস জুড়ে ছড়িয়ে আছে। মহাপবিত্র এই বৃক্ষগুলো রক্ষার জন্যই চিলড্রেন অফ ফরেস্টরা হোয়াইট ওয়াকার তৈরি করেছিল ফার্স্ট ম্যানদের বিরুদ্ধে। এই উইয়ারউড বৃক্ষ যদি কোনো হাউস লর্ড কাটে, তাদের উপর দুর্বিষহ অভিশাপ নেমে আসে। এই উইয়ারউড বৃক্ষের শিকড়ের সাথে ব্রানের আগের থার্ড I রিভেন্ট ব্রিন্ডন রিভার জড়িয়েছিলেন। মূলত প্রতিটি থার্ড আই রিভেনের এই যে অতীত, বর্তমান, ভবিষ্যৎ দেখার ক্ষমতা, তার পিছনে চালিকা শক্তি হলো এই উইয়ারউড বৃক্ষ। এই গাছগুলোর শিকড় মাটির নিচ দিয়ে পুরো সেভেন কিংডমে ছড়িয়ে আছে। তাই তো ব্র্যান এই গাছের গায়ে হাত দিয়ে ভিশনগুলো দেখতে পেত। এমনকি হাউস অব the ড্রাগনের সেকেন্ড সিজন ফিনালেতে হেরান হলের বাস্টার্ড অ্যালিস রিভার ডেমনকে এই উইয়ারউডের গায়ে হাত রেখে ভবিষ্যতের ভিশন দেখিয়েছিল, যেখানে তিন চোখওয়ালা রেভেনের পরেই মাটির নিচে শিকড়ে জড়ানো ব্রিন্ডন রিভারকেও দেখেছি আমরা, যে কিনা হাউস অব the dragon চলাকালীন সময়ে থার্ড আইড রিভেন। এখানে একটা বিষয় খেয়াল করেছেন কি, অ্যালিসের মতো ব্রিন্ডনেরও সারনেম রিভার, অর্থাৎ ব্রিন্ডন একজন বাস্টার্ড চাইল্ড। যাই হোক, ওয়েস্টারসের পশ্চিম দিকের ম্যাপ তৈরি হয়নি কারণ সেখানে না ছিল ফার্স্ট ম্যান, না ছিল চিলড্রেন অফ ফরেস্ট, কারণ ওখানে তো ফরেস্ট নেই, সুতরাং উইয়ারউড বৃক্ষও নেই। আর উইয়ারউড বৃক্ষ যেখানে নেই সেখানে ব্র্যান বা থার্ড আই রিভেনের কোনো পাওয়ারই কাজ করে না। তাই তো জন স্নো যখন বিদায় নিয়ে ওয়ালে যাচ্ছে তখন ব্র্যান বলে তার যেখানে থাকার কথা সেখানেই যাচ্ছে, কারণ সে অলরেডি জনের ফিউচার জানে। কিন্তু Arya কে সে কিছুই বলে না, কারণ তার কোনো আইডিয়াই নেই। এদিকে গত কয়েক বছর ধরে ব্রানকে নিয়ে একটা ইভিল থিওরি চলছে যে সেভেন কিংডমের রাজা হবার জন্য অ্যাকচুয়ালি ব্রান স্টার্ক ডেনিরিসের উপর ভর করে তাকে দিয়ে ধ্বংসযজ্ঞ চালিয়েছিল কিংস ল্যান্ডিং এ। আপনাদের কি ভাবনা এই নিয়ে কমেন্ট করুন। এদিকে Arya স্টার্কের পাশাপাশি জন স্নোয়ের পিতামাতাকে নিয়েও নতুন একটা শো আসতে চলেছে এইচবিওতে। এই বিষয়ে আমি ডিটেলসে বলেছি অন্য একটা ভিডিওতে, স্ক্রিনের উপর আসার লিঙ্কে ক্লিক করুন। চলুন সেই গল্পটা বলা যাক আপনাদের সাথে।